সব স্বাগতম Bekarfid, আবার নিয়ে চলে আসলাম নতুন একটা বেকার ভিডিও। আজকে আমি একটা তো ইনফরমেটিভ ভিডিও বানাতে চলেছি, কারণ এই প্রবলেমটা আমার হয়ে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা দরকার। ভবিষ্যতে তোমরা যদি নিজে বাড়িতে কখনো ইলেকট্রিক লাইন করো তাহলে তোমাদের আর কোনোদিনও প্রবলেম যাতে না হয়, সেই কারণে যেহেতু আমি নিজেই করছি, কোনো মিস্ত্রি নেই, আমি আর একটা দাদা মিলে করেছি। এতটা এখানে গরম, এখন প্রায় 2টো বাজে আর রোদের তাপটা তোমরা দেখতে পাচ্ছ, রডগুলো এতটা গরম হয়ে যায়। তোমাদের বলবো যে তোমরা বিকেল বেলাতেই করো, প্রচন্ড গরম। আমাদের 3 বান্ডিল পাইপের কাজ হয়েছে, যেটা ইনফরমেশন দেবো এই রোদের মধ্যে তোমাদেরকে কষ্ট করে, সেটা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। কষ্ট তো খুব হচ্ছে, কিন্তু কিছু করার নেই, গরিবের ছেলে, নিজেকে খেটে খেতে হবে। তাই চলো, মেন লাইন, এখান থেকে মেন লাইন গিয়ে ডিভাইড হয়েছে এখানে একটা। আর সব থেকে বড় প্রবলেমের বিষয় হলো এই জায়গাটা এখন কি হবে সেটা ঠিক নেই। হয়তো এইভাবে 3টে দোকানও হতে পারে, এইভাবে দুটো দোকান হতে পারে, অথবা এইভাবে সামনের দুটো দোকান আর পরের দুটো এইভাবে এইভাবে। তো প্রবলেমটা জন্য হয়েছিল বলে একটু গোলমেল হয়ে গেছে, তাও এর সলিউশন পাওয়া গেছে, কষ্ট করে করতে হয়েছে। নেক্সট আমরা যেটা করলাম, এখান থেকে মেন লাইন নিয়ে এখানে একটা আসলো, তারপর বারান্দার একটা এলইডি লাইটের জন্য পয়েন্ট রাখা হয়েছে 4টে। নেক্সট এখানে গিয়ে এই সেকেন্ড ঘরে একটা এসছে, সেকেন্ড ঘর থেকে মাঝখানে, মাঝখান থেকে ওই ঘরে। আর এটার জন্য আর একটা আবার ওই পাশেও রাখা হয়েছে, যাতে দুটো যদি ভাগ হয়ে যায় সেই ক্ষেত্রে দুই দিক থেকে লাইন পাওয়া যায়। এই যে এখানে একটা বোর্ড হয়ে যাবে, এখানে একটা বোর্ড হবে, এই সাইডে একটা বোর্ড হবে, ওখানে একটা বোর্ড হবে, ওখানে একটা বোর্ড হবে, মানে টোটাল 6টা এখানে ঘর, তো 6টা বোর্ড হবে। এই যে এখানে একটা বোর্ড, এখানে একটা বোর্ড, এখানে একটা বোর্ড, এখানে একটা বোর্ড। নেক্সট এই সার্কুলারগুলো তখন ফ্যান ক্লামের থেকে 4 ইঞ্চি দূরে লাগাবেন, নাহলে আপনাদের প্রবলেম হবে যখন বাটিটা বসাবেন, ঠিক আছে। নেক্সট সব থেকে আমরা যেটা ভুলে গেছিলাম, যার জন্য আমাদের পুরোটা খুলতে হয়েছিল, সেইটা হলো যে এই প্লাস্টিক এই মাথায় প্লাস পাইপের মাথায়ও দেবে। এই প্লাস্টিকগুলো আপনাদের বেঁচে যাবে, ঢালাইয়ের সময় অনেক নোংরা প্লাস্টিক বা ওয়েস্টেজ প্লাস্টিকগুলো বেঁচে যায়, সেই প্লাস্টিকগুলো এরকম টাইপ প্লাস্টিক নিয়ে আপনারা কি করবেন, এই যে মাথাটা থাকবে সার্কুলারের, সেই মাথার মধ্যে গুঁজে দেবেন ভালো করে, পুরো পারফেক্ট। আর নেই, এই পর্যন্তই শেষ নয়, আমরা মিস্টেক করেছিলাম, যেটা যেহেতু নিজেরাই করছি পার্সোনালি, আমরা এই লাইনের লোক নই, তাও তো আমরা মিস্টেক করছিলাম যে পাইপটা এখান থেকে নিয়ে এইভাবে উপর থেকে নিয়ে এইভাবে দিচ্ছিলাম, আবার এখান থেকে নিয়ে এটা উপর থেকে এসে এখানে হচ্ছিল। এইভাবে কোনোদিনও করবেন না, এইভাবে কোনোদিনও করবেন না। আপনারা সবসময় প্রথম যেহেতু ডবল জালি, ডবল জালির মাঝখান থেকে এনে তারপরে উপর থেকে হয়ে তারপরে একটা পয়েন্টের নিচে থেকে দেখতে পাচ্ছ, একটা পয়েন্টের নিচে থেকে এইভাবে গিয়ে সার্কুলারে দেখে নিন, ডবল জালির মাঝখান থেকে এসে উপরে আসলো, উপরে এসে একটা পয়েন্টের নিচে সার্কুলার। এইভাবে আপনারা করবেন প্রত্যেকটা লাইন। আর এই নিয়ে বাংলায় কোনো ভিডিও আমি দেখতে পেলাম না, তাই জন্য তোমাদের একটা বাংলায় ভিডিও আমি শুট করে দেখালাম। আর মেন যে কেসটা হল, মিটার থেকে যে লাইনটা আসবে সেটার সাথে যেন প্রত্যেকটা ঘরের লাইনে যোগ থাকে, নাহলে কিন্তু প্রচণ্ড প্রবলেম হবে নেক্সট টাইমে। আর একটা কথা বলে রেখে দিই, যখন ঢালাই নিয়ে উঠবে তখন কিন্তু ওরা দৌড়ঝাঁপ করে মাথায় অনেক বোঝা নিয়ে লাফালাফি করবে, তাই জন্য পাইপটা যাতে চেপে না যায়, প্রত্যেক জায়গায় যেখানে যেখানে চাপবে সেখানে সেখানে কিন্তু আপনাদের এই গুটকাটা দিয়ে দিতে হবে। এই যে এরকম একটা গুটকা ওর নিচে আপনাদের দিয়ে দিতে হবে যাতে পাইপটা না চেপে যায়। চেপে গেলে কিন্তু আর গল্প হয়ে গেল, তাহলে আর কোনো কাজই আপনারা করতে পারবেন না। আর আপনারা যদি ভুলে যান, সব থেকে প্রয়োজন যেটা হলো এই ইলেকট্রিক ডায়াগ্রামটা আপনাদের করে রাখা দরকার অবশ্যই, নাহলে আপনারা ভুলে যেতে পারেন। যদি করে রাখেন তো খুবই ভালো, না করে রাখলে মনে রাখতে হবে, এটাই আর কি। দেখুন আমি যেভাবে করেছি সেভাবেই। জন্য একটা কথা বলে দিই, এই পাইপগুলো কিন্তু পেরেক দিয়ে মারতে হবে, নাহলে প্রচণ্ড ডিস্টার্ব হবে। আমি দেখাচ্ছি, সব জায়গায় এরকমভাবে পেরেক মেরে দেবেন। এই দেখ আমিও মেরেছি, এই যে পেরেক মারা আছে, এটা এখনো মারা হয়নি। তো এরকম মেরে নেবেন, নাহলে ভবিষ্যতে আপনাদের পাইপটা উঁচু হয়ে যায়। পাইপটা উঁচু হয়ে গেলে আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। পাইপটা চেপতে হবে, পাইপের গোড়া কাটতে হবে, এইভাবে আপনার করে নেবেন। আর এই গরমে ঠাটা পোড়া রুড়ে দম বেরিয়ে ছারখার, যদি এই গাছের আমটা পেতাম আর খেতাম, বলতাম আহ কি টেস্ট মাইরি, তাহলে তো মজাই হয়ে যেত। কিন্তু কষ্ট তো খুব হচ্ছে, কষ্ট তো হবেই, স্বাভাবিক ব্যাপার। কিন্তু একটা জিনিসে কষ্ট লাগবে না, সেটা হলো Bekarfid-এর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে। তো সাবস্ক্রাইব করে নাও। এই পর্যন্তই শেষ নয়, আরেকটা জিনিস তোমাদের দেখাই, কষ্ট পেটে দেয় মানুষে, গরিবরা কত কি করতে পারে, মানে কাজ তো সবার করতে হবে, তাই বলে এই রোদ্রের মধ্যে কেমন কাজ কি কি হতে পারে সেটা তোমাদের দেখাই। এই যে প্রায় 5000 স্কোয়ার ফুট জমি, এই পুরো মানুষটা সকাল থেকে এখানে কাজ করে করে পুরোটাই দেখতেই পাচ্ছ। ওই সাইডে ডাঁটা গাছ লাগানো হয়েছে, বাবা লাগিয়েছিল। ওই সাইডে লাউ গাছ রয়েছে, এখানেও কি চাষ করবে, কারণ অথেন্টিক খাবার এর মজাটাই আলাদা, তাও যদি হয় আবার নিজে চাষ করে। এই বুড়ো মানুষটা সকাল থেকে এতটা কাজ একা করেছে, ঘর নেই বসে থাকার জন্য, বা ঠান্ডা হাওয়া নেই, প্রকৃতির গরম হাওয়ার মধ্যে কাজ করে যাচ্ছে। এইসব মানুষকে দেখলে নিজেদের মধ্যে একটা জোশ উৎপন্ন হয় যে আমরা কি করছি আর তারা কি করছে। হ্যাঁ, আমরা পাখার নিচে এসি ঘরে বসেও বলি যে কষ্ট হয়ে যাচ্ছে, আর তারা রোদে কাজ করছে। তো স্যালিউট তাদের, সেরকম বাবাদের যারা নিজেদের ছেলে মেয়েদের পরিবারের জীবিকা নির্বাহের জন্য এতটা কষ্ট করে।
খুব কষ্ট হয় আর খুব ভালো লাগে, এনার্জি পাওয়া যায়। আর একটা কথা বলে রাখি, Bekarfid-এ তোমরা নতুন নতুন ভিডিও পাবে রেগুলারলি। এখানে কাজ হচ্ছে, তাই হয়তো একদিন ছাড়া ছাড়া স্টপ হতে পারে। কালকে ঢালাই তো দুদিন তিন দিন হতে পারে, তবে রাত 2টো বাজুক, 3টে বাজুক, 4টে বাজুক, 5টা বাজুক, যতক্ষণ না ভিডিও এডিটিং শেষ হয় ততক্ষণ আমি কিন্তু নিজে দু চোখ এক করি না, ঘুম আসে না আমার ইউটিউবে ভিডিও পোস্ট না করলে। তো পেজটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে একটুও ভুলবে না, একদম লেট নেই হোনা চাইয়ে। আর ভিডিওটা এই পর্যন্তই শেষ করবো, কালকে আবার দেখা হবে নতুন একটা গল্প, নতুন একটা ভিডিওর সাথে। কোনো জন্য tata, bye bye, good bye, ভালো থেকো, সঙ্গে থেকো।